Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, তো আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। তো ঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর নিচে ছোটো মা এসছে, কাকু এসছে, ভাই এসছে। ছোটো মা আর কাকু হচ্ছে আজকে রান্না করবে। আর একটু ছোট্ট করে আয়োজন করা হয়েছে। চলো আগে নিচে যাই, সব কিছু তোমাদেরকে দেখাই। আর একটা দুঃখের বিষয় হচ্ছে আজকে হচ্ছে বড়দির পরীক্ষা কলেজে, তো বড়দি বাড়িতে থাকতে পারবে না, অবশ্য চলে আসবে সন্ধ্যার আগে, তো এই জন্য একটু খারাপ লাগছে। তো চলো নিচে যাওয়া যাক। কামধাম চলছে এদিকে।
চাটনিও রাখবো।
কি ওটা?
কি মা,
তাহলে মোমো হবে, মোমো কিমা দিয়ে। কাল রাত্রে।
পারিস ভাই মোমো বানাতে?
আরে মোমো মানে কিছু লাগে নাকি?
কিছু লাগে না? তাহলে কি দিয়ে বানাবি?
কিমা আর রুটির মতো, লুচির মতো বেলে ব্যাস সিদ্ধ বসে দিলেই হয়ে যাবে।
এগুলো দিয়ে দে আগে। দাঁড়া, পাকা হয়ে গেছে।
এদিকে আমরা সকালবেলায় কিন্তু অনেক কিছু করে রেখেছি। এই যে রসুন ছুলে রেখেছি, তারপরে হচ্ছে আদা ছুলে রেখেছি,
না দিয়ে
আর এদিকে সেই টমেটো,
সেই টমেটো, লাল টমেটো,
বাবা এটা কি
লাল টমেটো, পাথর কচি টমেটো, আর এই যে মাংসের কিমা।
জানি।
কিন্তু মাংসের কিমা কিছু লাগবে?
Fried rice, mixed fried rice,
আগের দিন একান্ত মানে ফ্রাইড রাইস খেলাম, ভয়ঙ্কর বানায় জানিস না,
আজকের মেনুই তো জানা হয়নি, মেনু বলো।
ভালো বানায়।
বিরাট।
mixed fried rice, chicken কষা, চাটনি, পাঁপড়,
বিরিয়ানিটা মোটামুটি জানি, কিন্তু ফ্রাইড রাইসটা মিক্স ফ্রাইড রাইস এত ভালো, 270 টাকায় খাসির মাংস দেয়, ডিম, মুরগি।
মিষ্টি, আইসক্রিম, এই যে চিংড়ি।
চিংড়ি মাছ,
এই যে আমার ইয়ে পেঁয়াজ তো চালু হয়ে গেল।
এই যে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ফ্রিজে ছিল, এই জন্য এরকম জমে গেছে। সবাই কাজ করছে।
হ্যাঁ তোমাকে দেবে।
তোমার বিবাহ বার্ষিকীতে তোমার গিফট দেবে।
আমি তো রাঁধুনি, আমার গিফট দেবে না?
ভালো আছো বউটা?
ঠিক আছে, হ্যাঁ ভাই ভালো আছিস?
হ্যাঁ।
আমার এদিকে আসো।
আমার এদিকে আসো জলদি, আমার দেরি হয়ে যাচ্ছে। অসুবিধা নেই, এটা অ্যালবামও আছে কিন্তু।
আমার ছবিটা বেড়েই গেল তাহলে।
তো বড়দির পরীক্ষা বলে বড়দি বেরিয়ে গেল। আর এখন আমি যাব স্নানে। সকালবেলার থেকে কাজ করেই যাচ্ছি, কারণ সমস্ত কিছু আর কি একটু অগোছালো ছিল, তাই একটু গুছিয়ে নিলাম। আর এখন যাব স্নানে, তারপরে স্নান টান করার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এদিকে স্নান টান করে আমি একটু রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা মা আমাকে গিফট করেছে বিবাহবার্ষিকী উপলক্ষে। এই যে তো চলো এবার তোমাদেরকে আমি পুরো ঘরটা দেখাই। তো এই যে, তো এই দিকটা আর এই দিকটা কালকে বড়দার বড়দি মিলে সাজিয়েছে, যেহেতু আজকে বাড়ি থাকতে পারবে না বলে কালকেই আগের থেকেই সাজিয়ে রেখেছে। আর আজকে এই বেলুনগুলো মান্তু ফুলিয়েছে, আর মান্তুই আর কি আমার ঘরটা পুরো গুছিয়ে দিয়েছে, কারণ আমার ঘরটা একটু অগোছালো ছিল।
Hello everyone, welcome back to Puja's Vlog. আজ আমার পরাধীনতার দ্বিতীয় বছর আর আমার স্ত্রী মানে পূজার শুভ বিবাহ বার্ষিকী।
পরাধীনতা মানে?
আমি পরাধীন হয়ে গেছি, তুমি ব্রিটিশ শাসক, আমি পরাধীন ভারত।
চুপ করো।
চল নিচে চলো।
তো বড়দা আর বড়দি আগের থেকেই আর কি গিফট দিয়ে চলে গেল, কারণ তো পরীক্ষা দিতে গেল, এবার আসতে যদি লেট হয় তো তাই আগের থেকেই দিয়ে গেল। এই যে যেই দৃশ্যটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে বড়দার রিসেপশনের দিন রাত্রেবেলা। তো অনুষ্ঠান শেষের পরে সবাই যখন বাড়িতে চলে যায় তখন বাড়িতে তো অনেক কাজবাজ থাকে, অনুষ্ঠানের শেষে রান্নার জায়গায় একটু গোছানোর ব্যাপার ছিল, তারপরে ও গেছিলো গোছাতে, তো সমস্ত জিনিস আর কি ঘরে ধরে ধরে আনতে হয়েছিল। তখন আর কি ও সমস্ত মানে ড্রেসটা চেঞ্জ করে এই হাফ প্যান্ট আর গেঞ্জি পরে তো একটু ইয়ার্কি ফাজলামি করতে করতেই আর কি এই ছবিটা তোলা। তো এটা হচ্ছে, এই সমস্ত ছবি তো বড়দার বড়দির কাছে আছে, তাই হয়তো এটা গিফট করেছে, খুব ভালো হয়েছে, তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। চল মান্তু এবার নিচে চল। তো নিচে এসে দেখি মা আর কাকু চিংড়ি মাছ বাছছিল, ওইদিকে ভাইও একটু কাটাকুটি করছিল সবজি, আর ওইদিকে দেখতেই পারছো ছোটো মা মশলা করছে, আর আমিও কিন্তু এসে কাজে লেগে পড়েছি, আমিও কিন্তু সবজি টবজি কাটছিলাম।
এক পূজাতে তো আর চলছিল না, তাই আরেক পূজা চলে এসছে, সাথে অঙ্কিতা ফ্রি বোনাস।
সাথে বোনকে নিয়ে আমরা সবাই মিলে কিন্তু কাজ করছি। আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছে কাকু, তো ওই দিকটা একবার ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসো।
এদিকে রান্না শুরু হয়ে গেছে। প্রথমে কি হবে কাকু? তো প্রথমে হবে টমেটোর চাটনি।
এদিকে আমরা সবাই মিলে গাজর কাটছিলাম, কিন্তু কেউই ঠিকমতো গাজর কাটতে পারছিলাম না। তারপরে মানে চাকু দিয়ে, তারপরে বটি ধরলাম। এবার দুটো বটি, একটা মা কাটছে একটা পূজা কাটছে, কিন্তু আমি তেমন একটা ভালো পারছিলাম না, আর হাত ভীষণই স্লিপ কাটছিল। তো দেখাই আমি, এই যে হচ্ছে মা কাটছে, আর এই যে আমি চাকু দিয়ে কেটেছি একদম ছন্ন ছাড়া, পারছিলাম না, আর এত শক্ত। আর এই যে পূজা কাটছে বটি দিয়ে, এই বটিতে ভীষণ ধার, পূজারগুলো বেশি সুন্দর হচ্ছে। আর অঙ্কিতা এই যে মানে এক একজন এক এক রকম। মান তো তুইও কাট। এদিকে চাটনি রান্না হয়ে গেছে, খেজুর, আমসত্ত্ব আর কি আর
টমেটো, কাজু।
দাও।
আর এইদিকে মাংসের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে।
তোলো তো দেখি পেঁয়াজ কি অবস্থা।
হয়তো বাড়ি যাবো।
এটা কি রসুন বাটা?
রসুন বাটা।
মাংসর মশলা কষানো হচ্ছে। তো এবার আমরা একটু বাইরে আসলাম, এসে দেখি যে অঙ্কিতা গাছে উঠেছে, আমাদের কামরাঙা গাছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে অঙ্কিতা গাছে উঠে বসে আছে আমাদের কামরাঙা গাছে।
আমি কিভাবে ধরবো?
তুমি ধরো, যাও ক্যাশ ধরো।
তাকে যদি পড়ে তোর মারে ফেলা দেবে।
একটু কাছে যাও, একটু কাছে যাও।
ছাড়, তুই যা তো, তুই যা।
দাও,
এবার কি হচ্ছে? যা একটু কাছে যা।
এই এদিকে মশলা কষানো হয়ে গেছে,
আস্তে দিও, আস্তে আস্তে, ওভাবে হবে না, হাত দিয়ে ইয়ে দিতে হবে না, ধপাত করে পড়বে।
কিচ্ছু না, তোমার পড়বে না বলো।
এবার মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
তো বাড়ি দিই।
গ্যাস কিন্তু বাড়ানো যাবে না,
না না, একটুখানি গরম করে নি।
গরম হলে তাহলে একটা আলু দিয়ে দাও, একটা আলু কাটিয়ে দিয়ে দাও, একটা আস্তে দিয়ে দাও।
ভালোই গন্ধ বেরিয়েছে।
বেরিয়েছে?
অঙ্কিতা একটু আগে কামরাঙা গাছে উঠেছিল, তাই প্রচুর খিদে লেগে গেছে, তো এসে ধপাস করে বসে পড়েছে। আর মান্তু হচ্ছে লাজুক লতিকা। মান্তু টাকা
আমার দিক তাকা।
কি লাগবে জল? এই নাও। এবার টেস্ট কেমন?
তো এদিকে কাজু বাদাম ছাড়ানো হচ্ছে।
তোমার ভালোবাসায় আমার খুব প্রচুর নেশা হয়ে গেছে, প্রচুর আসলে হলো
এখন কি রান্না হচ্ছে ছোট করে?
ভালো।
ফ্রাইড রাইসের সবজি ভাজা হচ্ছে।
এদিকে আমাদের মাংস রান্না কিন্তু হয়ে গেছে।
চিচিং ফাক চিচিং বং।
চিকেন কষা।
সামনে পেয়ে একদম গেলাম।
এবং মাংসটা ভালো সিদ্ধ হয়েছে,
হ্যাঁ, সুন্দর টেস্ট হয়েছে একদম ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য উপযুক্ত।
হ্যাঁ,
ভালো স্বাদ হয়েছে।
আমাদের বাড়ির সামনে কিন্তু ছোলা গাছে লাগানো হয়েছিল, এবার ছোলাও ধরেছে। এবার পূজা সেগুলো খাচ্ছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি। আমিও একটু আগে খাচ্ছিলাম।
আমার নষ্ট হয়ে যায়।
প্রচুর হয়েছে। এই যে
আর একটু বড় হবে রে পূজা।
সুন্দর একটা কুর্তি, আমার খুব পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে। তো এটা এনেছে হচ্ছে আমার বান্ধবী পূজা। ভাতের জন্য জল বসানো হয়েছে, আর এইদিকে চিংড়ি মাছ, তারপর হচ্ছে মাংসর কিমা, মাংসের কিমা, কাজু বাদাম, তারপরে বিনস, গাজর সব কিছু আর কি ভেজে রাখা হয়েছে। এদিকে ডিমও ভেজে রাখা হয়েছে। এদিকে মটরশুঁটি, মটরশুঁটি মনে হয় ভাতের সঙ্গে সিদ্ধ হবে। মটরশুঁটি ভাতের সাথে সিদ্ধ হবে না?
না, মটরশুঁটি তো ভাতের সাথে।
হ্যাঁ,
ফ্রাইড রাইস তো আমাকে দেখাস। কি কি মটরশুঁটি ডাইরেক্ট যাবে ওর ভিতরে, ভাতের উপরে।
মটরশুঁটি কি হবে, কোথায় যাবে?
মটরশুঁটিতে ভাজলে ফুটে যায়, ভাত নামানোর সময় দিতে হয়।
চাইতে তো ব্যাপারটা কিরকম হয়েছে?
ও ভাই লস্যি বানিয়ে নিয়ে এসছে, আর আমি লস্যি খাই না, তো পূজা খাচ্ছে। কেমন টেস্ট বল?
ভালো, আর কি হবে?
মেলো
তো দাও, এখন দাও, ওগুলো দেবেন সব দাও, দিয়ে দাও পরে।
ভাতের ভেতরে মটরশুঁটি।
সিদ্ধ হয়ে যাবে এবার এগুলোই।
ওটা ভাজলে পরে ফাটে।
তুমি জানতে ফ্রাইড রাইসের চাল নামানোর সময় মটরশুঁটি দিতে হয়?
মটরশুঁটি কম হয়ে গেল।
নাম জানতাম না।
তাহলে শিখে নিলে।
হ্যাঁ,
দাও 5 কেজি চাল তো অনেকটাই দাও।
এবার কিশমিশ চলে এসছে মানিক আর মা। মানিক, ওরে মানিক নেল পলিশ পরেছে।
মানে
চলো
মানিক রে,
মাইচা
চলো, দাদা ডাকে না। বাল টিপতেছে না, বাল টিপতেছে না, ওই স্কুলটা
মানিকের কি শরীর খারাপ?
এই নেতিয়ে পড়েছে, নেতিয়ে।
আইছে না, একটু বাল টিপতেছে না, একটু ভালো লাগতেছে না, এই স্কুলটা আইছে না।
তো এদিকে রান্নাবাড়ি তো হয়ে গেছে, আর কাকু এখন পাঁপড় ভাজছে। আর কাকু কিন্তু আজকে আমাদের রাঁধুনি, রাঁধুনি তো নাকি বলো তুমি ছোট মা?
হ্যাঁ,
আর পাঁপড়গুলো প্যাকেটে ভরে রাখা হচ্ছে, নাহলে নরম হয়ে যাবে। এই পাঁপড়গুলো উড়িষ্যার থেকে মাসি পাঠিয়েছে, ছোট মার বোন না দিদি, তাই না?
বোন বোন নিজের হাতে বানিয়ে
বোন, বোন। এই যে নিজে হাতে বানিয়ে পাঠিয়েছে।
এটা কিভাবে বন্ধ করতে হয়?
টেস্ট করবো একটু?
হুম হুম।
দারুণ খেতে।
ভালোই টেস্ট।
আরে ওই রকম আস্তে, এটা আস্তে।
তো আমার ঘরটা পুরো গুছিয়ে দিয়েছে আজকে খুব সুন্দর করে।
তো এই ফুলটা আমি কালকে নিয়ে এসেছিলাম বগুলার থেকে কিনে।
এটা আলাদা দিকে।
এর ভেতরে আমি এই ফুলটা রাখবো, কিন্তু জায়গাই তো নেই
এই 6 নম্বর স্টিক
কোনটা?
ঢোকার,
6 নম্বর।
এটা,
না, এই হ্যাঁ,
এটার ভেতরে রাখি।
হ্যাঁ এটাই তো,
না না, এটা না, নিচে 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 নিচে।
এটা
এইটা।
এটা দাঁড়া, এটা এটা এটা। আরে এখানে দেখ, এখানে দেখ, এখানে দেখ, দেখ কোনটা রে, আমি তো খুঁজেই পাচ্ছি না। দাঁড়া,
মানে একবার করে মজা হয়ে
এই তো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মানিক নাচা।
এই তো পূজা আসবে হালকা।
তালিয়া তালিয়া। তো এখন আমি সাজুগুজু করতে বসবো, কারণ একটু পরে আর কি কেকটা কাটা হবে।
ঠিক আছে, তুই যা করে নিয়ে আয়।
তো মা বলে যে তাড়াতাড়ি তুই রেডি হয়ে নে, তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাবো এখনই।
তোরা যা। কি খুঁজে কি করবে?
আস্তে করে খোল, আস্তে করে খোল। তো এই শাড়িটা আমি এখন পরবো, পূজা বের করে দিচ্ছে আমাকে। তো এটা পুজোতে গিফট করেছিল দিদি, মানে আমার ননদ। তো এটাই আমি আজকে পরবো। তো চলো আগে সাজুগুজু করে। মোটা হয়ে গেল একটু একটা।
মা পিসি মাসি আবার
তো এদিকে আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, শুধু টিপটা পরার অপেক্ষা। কিন্তু আমি আমার পাথরের টিপের কথা খুঁজে পাচ্ছি না। এর সঙ্গে একটা পাথরের টিপ পরলে বেশি ভালো লাগবে, কিন্তু পাথরের টিপের কথা খুঁজে পাচ্ছি না, দুঃখের বিষয়। তুই কমপ্লিমেন্ট দে।
কি
তুমি বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে, নায়িকাকে নায়িকাকে মতোই লাগে।
তো এদিকে আমি রেডি হয়ে গেছি, তুমি রেডি হবা কখন?
আমিও রেডি, এই তো হাফ প্যান্ট।
ওই তো ওরকম ওরকম
হ্যাঁ,
ছবির মতো রেডিও।
যে তোমার ভালোবাসার টানে আমার চোখে নেওয়া হয়েছে। এই তো, এই তো,
কি হয়েছে
এই মায়েরা
মা? ও মা,
কাঁদবি না,
এই কেকটা বেশি ভালো লাগতেছে দেখতে। হ্যাঁ যাও যাও, তুমি যাও যাও যাও, পড়ে যাও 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 যাও।
আসো, চল পুজো।
এ ওইদিকে তো ভিডিও করা
এ
এ বর্দা কই?
হচ্ছে।
দেশলাই পেয়েছিস?
এটা বর্দা আসো।
ওইদিকে তোল, ওইদিকে তোল।
আরে দেখ
আমাকে তোল, আমাকে তোল, আমাকে তোল।
ও মা, একটা দেশলাই লাগবে।
এ বর্দা,
লাইট জ্বালাবি না ঘরে?
হ্যাঁ জ্বালাবো
জ্বালা দাও তো, মা জ্বালা দাও না। এই যে আর মানে এদিকে আসো, এদিকে আসো। মানে কি কাজ দেয়
ওরা এই আইছে ধরা, ওইগুলো ধরালে আবার তাড়াতাড়ি হয়ে যায়।
এ ভাইয়া, এটা ধর তো, দেখ তো ওটা নিয়ে কি
চারিদিকে শুধু ক্যামেরা আর ক্যামেরা।
না পুজো কাটো, মানে
এই এটা ঢোকা।
এ তাকাও তো দেখি একটু।
হবে না এখানে এটা দিয়ে, এটা দিয়ে।
ওইদিকে। হ্যাঁ সারাতে হবে, আগের বার হয় নাই।
ওইটা সে ফেনা ওঠে বা
আরে হয় না, আগের বার করেছিলাম, হয় নাই।
ওই সাদা ফেনার মতো ওঠে না?
হ্যাঁ
কোনটা কাটবো আগে?
হ্যালো
এ আগে কোনটা কাটবো?
ওই যে
কাটো জেরে জেরে জেরে।
মোমবাতি নিভিয়ে দিই,
মোমবাতি নেভাবো?
মোমবাতিটা কাটো, মোমবাতি কাটো,
মোমবাতি কাটবো।
মোমবাতি কাটো। আচ্ছা না কাটো, বন্ধ করে দাও।
কাটো কাটো। Happy birthday.
Happy birthday.
এই হাতে তালি দাও সবাই।
এই হাত
হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি, শুভ বিবাহ বার্ষিকী।
ইয়ে বলতে হবে
আমি তুলছি স্যার।
আমি আমি আমি
কি? আরে ফুটে দেবে।
নাও।
আরে একদিন একটু ঘর পরিষ্কার করে
আরে এই জায়গাতে দে।
তো ঝাড় দেবে, কি হয়েছে?
ওমা
বাপি একটু পূজায় খাওয়াই দে।
কাগজ তো। এই ট্রে আছে না?
দাও। ও এর উপর কাগজ ফেলেছিস সব,
কিচ্ছু হবে না।
ওরে আমার ভাই রে,
সেটাই তো।
হ্যাঁ, ওটাও খাওয়া যায়,
এই কাগজ খাওয়ায়
তুমি একটু খাওয়া না পাখি।
কালকের দিনে খাওয়া যায়।
ফুদে উঠে যাবে না, ফুদে ফুদে
ফুদে ফুদে ফুদে একবার ফুদিয়ে নে।
হ্যাঁ যাবে না,
হ্যাঁ, সব যাবে,
ওই হ্যাঁ যাবে।
এই যাত্রা যাবে, ওই যাত্রা যাবে না,
সব যাবে।
গেতে গেতে গেছে।
ওইটা যাবে না।
আরে খাই ফেলবা সবাই।
রে, একটা দুটো করে কাগজ বেরোবে তো কি হয়েছে?
আসো আসো মা, তোমরা খাও সবাই।
কি করো কি গো, এদিকে আসো।
যাও দুটোকে ডাকো।
ও মা বাবুর একটু খাওয়া দাও।
তুমি তো দেখো
আরে পূজার মা
একটু দে।
না পূজার বাবার একটু
তোমারে
অল্প অল্প
আগে দাও।
নাও একটু না এনে
এত সুন্দর একটা কেক।
আকর।
দাও দাও।
এই বেলুন ফাটাও।
আমি খাবো সবাই।
না না, বেলুন কাটতে হবে।
এ বাবুকে ছবিটা দেখতে।
পাখি নাও।
এ বাবু দেখতে ছবিটা।
কেন?
ও নো, আমি একটু লাগাই দেবো।
তোরে দেশে কেউ? এ ভাই সৈকত, এই প্লাস্টিক খুলে এটা ফেলতে হবে।
দাদা মাথাটা দিয়ে ফেল।
এমনি দরকার।
Thank you. এখন এটা অপারেশন
এ বুঝু,
একটু কেক দাও না।
থিয়েটারে নিয়ে আসে সুদীপ দা অপারেশন করছে।
হ্যাঁ ও দাও কাটু করে প্লাস্টিকের উপরে।
কেক
আরে এটা না, এই লাইটটা একটু নিচে ধরা উচিত ছিল, লাইটটা বোঝা যাচ্ছে না পেছনের দেওয়ালের সাথে। দাঁড়াও। তো এদিকে সবাই খেতে বসে গেছে।
কেকটা
আর এই যে বাবু, প্রথমে বাবু, তারপরে অঙ্কিতা, তারপরে পূজা, তারপরে বর্দি, তারপরে মেশো, তারপরে মানিক, মা, মান্তু, তারপরে ওই যে একটা দিদি, তারপরে ঈশা, তারপর এইদিকে ঈশার মা, আর এই যে মা।
এই যে মা, তোর মা।
আর মাসিরে খাবার দিচ্ছ সেটা আর বলছো না, মাসি খাবার।
ও হ্যাঁ, মাসি খাবার দিচ্ছে আর বড়দা খাবার দিচ্ছে।
আমি একটু খাই তোর কাছ থেকে, একটু দে না, খাই একটু। কেন অল্প একটু খাই,
জিমিরা দিবি কাঁধে? জিমিরা, জিমিরাও দিবা না?
দে না একটু খাই। ও মা আমাকে একটু দাও তো, মার কাছ থেকে খাই আমি। ও মা দাও তো, ও মা দাও, ও মা দাও। হাইস আমি খাবো। দিবি না? কেন দিবি না?
ছোট মা এই কুর্তিটার পিস কিনে দিয়েছিল আমাকে, আমার কাটানো হয়ে গেছে। আর কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাও। দাঁড়াও ভালো করে তোমাদেরকে দেখাই। এই যে লাইটের জন্য মনে হয় বোঝা যাচ্ছে না ঠিক করে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। তার আগে তোমাদেরকে দেখাই যে আমার বর আমাকে কি গিফট করলো বিবাহবার্ষিকীতে। তো এই যে একটা ডলফিনের আংটি আর কিছু পুতুলও আছে, সেগুলোও দেখাচ্ছি। আর আমরা দুজনের জন্য একটা গিফট নিয়েছি, তো সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে আমি দেখাবো, কারণ গিফটটা এখনো এসে পৌঁছায়নি। তো চলো পুতুলগুলো এবার দেখাই তোমাদেরকে। তো এই যে যে পুতুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুবই কিউট। এটা আমাকে আমার বর কিছুদিন আগে এনে দিয়েছিল, এটা আসলে ছিল। তো তারপরে এখন এই পুতুলটা এনে দিয়েছে, তারপরে এটা এনে দিয়েছে, আর এটা এনে দিয়েছে। তো ভাবলাম যে ঘরে সাজিয়ে রাখবো, তাই এটাও আর কি বের করলাম। তো সবগুলোই আর কি আমার ভীষণ পছন্দ হয়েছে।
তো পূজা আমাকে একটা চশমা গিফট করেছে, সেই চশমাটা এনে টেবিলের উপর রেখেছিলাম। তো আমার ছোট শালিকা অর্থাৎ মান্তু এত ঘর গোছানো মানুষ, ঘর গোছাতে গিয়ে চশমাটা কোথায় রেখেছে ও নিজেও বলতে পারছে না এখন কোথায়। আমিও খুঁজে পাচ্ছি না কোথায়, সারা ঘর খুঁজেছি কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না। হয়তো পরবর্তীতে কখনো খুঁজে পাবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। আমার কোনো ব্যাগেই
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
অসম্ভব ব্যাগে টাকা।
চশমাটা যদি খুঁজে পাওয়া যায় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি এগুলো তো খোলা ছিল।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইবও করে দিও।
না, মানতো তো তোরা হয়তো কখনো দেখছিস যে তুই প্যাকেটটা করে ফেলে রাখিস, আবার সেটা করে।
আজকের মতো টাটা। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে
আমরা চারজন মিলে খুঁজছিলাম।
আমরা সবাই মিলে খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে অবশেষে এটা পেয়েছি।
চলো খুলি,
খোলো,
একটু ফাঙ্কি ফাঙ্কি আছে না ব্যাপারটা?
কেমন?
তুমি বলো কেমন, তুমি তো পছন্দ করেছো
আমার কাছে ভালো লাগছে। আমি ক্লাস 2 থেকে চশমা পরি।
তাই।
পড়াকু নার্ড। এ বাবা আমাকে দেখি।
আরে
হাফ প্যান্ট।